ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় বন্ধুগণ, আজ 7ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণের দিন এই চারটি রাশি হতে চলেছে কোটিপতি, পাশাপাশি এই একটি রাশি ভিখারিও হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। আজ 7ই সেপ্টেম্বর রবিবার হতে চলেছে বছরের দ্বিতীয় এবং সর্বশেষ চন্দ্রগ্রহণ, যেটি সর্বব্যাপক এবং সর্বদৃশ্যমান একটি চন্দ্রগ্রহণ হতে চলেছে। কারণ ভারত, এশিয়া মহাদেশের সকল স্থানে এই চন্দ্রগ্রহণটি প্রায় দৃশ্যমান হবে। পৃথিবীর প্রায় 95% মানুষ এই চন্দ্রগ্রহণটি প্রত্যক্ষ দর্শন করতে পারবেন। তাই আজকের এই চন্দ্রগ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের চন্দ্রগ্রহণটির মধ্যে দিয়ে এই চারটি রাশির ভাগ্য অবশ্যই ফিরবে এবং এই চারটি রাশি অবশ্যই ভাগ্যবান হবে এবং কোটিপতি হতে পারেন। এবং এই একটি বিশেষ রাশির ভাগ্য কিন্তু অত্যন্ত খারাপের দিকে যাবে, কারণ এই একটি বিশেষ রাশির অবস্থান খুবই দুর্বল হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। বন্ধুরা, এরপর আমরা আজকের মূল আলোচনায় প্রবেশ করব, অর্থাৎ জেনে নেব কোন পাঁচটি রাশির ভাগ্য আজকের এই চন্দ্রগ্রহণের পর থেকে ফিরবে এবং কোন রাশিটির ভাগ্য খুবই দুর্বল হতে চলেছে সেই সম্পর্কে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমেই যে রাশিটির কথা বলবো সেটি হলো মকর রাশি। এই রাশির ব্যক্তিদের জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্ত শুভ হবে। আপনাদের কাজ তীব্র গতিতে চলবে এবং আটকে থাকা কাজে অতি সত্বর সফলতা মিলবে। এই গ্রহণের পর থেকে সন্তান সুখ প্রাপ্তি হতে পারে এবং বিবাহ না হলে সেটিও খুবই সত্বর হওয়ার যোগ রয়েছে। এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য এই গ্রহণ অত্যন্ত লাভদায়ক ও শুভ হতে চলেছে। এই গ্রহণের পর থেকে তারা মান সম্মান এবং সমাজে উত্তরোত্তর বৃদ্ধি পাবে, আর তারই সঙ্গে ধনলাভের যোগ তৈরি হচ্ছে। আপনার ব্যবসা থাকে যদি, তাহলে আপনি ব্যবসায় খুবই ভালো ফল পাবেন। এই গ্রহণের মাধ্যমে কোনো ধরনের ধন সম্পদ সম্পর্কিত সমস্যা আপনার হবে না। এই গ্রহণের পর থেকে অর্থের সমস্যা অনেক অংশেই দূর হবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে। তবে মনে রাখবেন, এই চন্দ্রগ্রহণের পরে এই রাশির জাতক জাতিকাদের রাগ অত্যন্ত বেড়ে যেতে পারে। এই রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলে আপনি সর্বকর্মে জয়ী হতে পারবেন। এরপর তৃতীয় ভাগ্যশালী রাশিটি হলো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই চন্দ্রগ্রহণ বড় সুসংবাদ নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, বিশাল বড় একটা সুখবর আসতে চলেছে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের দ্বারা মনের প্রসন্নতা বজায় থাকবে এবং পরিবারে এক অদ্ভুত পরিবর্তন লক্ষণীয় হবে। এই গ্রহণের পর আপনাদের কাজ তীব্র গতিতে চলবে, এতে আপনি অসীম সফলতা লাভ করতে পারবেন। যদি ব্যবসা করেন তাহলে ব্যবসা ভালো চলবে, কাস্টমার আসবে। ধরুন যদি আপনি কোনো বিশেষ সমস্যার মধ্যে ভুগছেন তাহলে একই সাথে সেই সমস্যাও চির বিদায় নেবে এবং যদি আপনাদের সন্তানরা কোনো ধরনের অসুবিধার মধ্যে রয়েছে তাহলে সেটিও সম্পূর্ণভাবে নাশ হবে। এরপর চতুর্থ যে রাশিটির কথা বলবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা আগামী 8ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের আর্থিক উন্নতি অতিমাত্রায় বৃদ্ধি হতে চলেছে। কেরিয়ার, ব্যবসা, চাকরিতে আপনাদের অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যাবে। যদি দীর্ঘদিন ধরে কোনো কাজ অসম্পূর্ণ হয়ে থাকে তাহলে সেটি অবশ্যই সফল হবে। সুনিশ্চিতভাবে সমস্ত কার্যে আপনারা সফলতা পারবেন। যদি কোনো ঋণ থেকে থাকে তাহলে সেই ঋণ থেকে মুক্ত হতে পারবেন আপনারা। যদি শারীরিক দিক থেকে সমস্যায় পড়তে পারবেন এই সময়ে, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। পঞ্চম এবং সর্বশেষ যে রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কর্কট রাশির ব্যক্তিদের জন্য এই গ্রহণ খুবই চমৎকার প্রভাব ফেলবে। এই গ্রহণ চলাকালীন আপনার সুখ, শান্তি, সফলতা আপনার জীবনে আসতে বাধ্য। আপনার বৈবাহিক জীবন খুবই সুখদায়ক হয়ে উঠবে। আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনারা অত্যন্ত মজাদার একটা সময় এই গ্রহণের পর কাটাতে সক্ষম হবেন। যদি লাভ লাইফ সম্পর্কিত বিভিন্ন সমস্যা থাকে তাহলে এই সময় খুবই ভালো সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। যদি আপনারা ব্যবসায় অবনতির শিকার হন তাহলে অবশ্যই এই সময়ের পর থেকে লাভবান হবেন। এই সমস্ত রাশির ব্যক্তিরাই চন্দ্রগ্রহণের পর ভালো সুফল পাবেন। তবে অবশ্যই এই সমস্ত রাশির ব্যক্তিরা একটু শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখবেন, এক্ষেত্রে অবনতি দেখা দিতে পারে। বিশেষ করে বৃষভ রাশির ক্ষেত্রে এটি খুবই অশুভ হতে চলেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।